আসসালামু আলাইকুম। আইভিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M Mozibur Rahman বলছি। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আপনাদের সাথে আলোচনা করব রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আপনারা জানেন যে কিছুদিন আগে আমি রাশিয়ার জন্য অনেকগুলি ফাইল জমা দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা খুব শীঘ্রই সেগুলির ওয়ার্ক পারমিট হাতে পেয়ে যাব এবং ভিসা প্রসেসিংয়ের জন্য ঢাকা এম্বাসিতে আমাদের যাত্রীদের ফেস করাবো। তো তারই ধারাবাহিকতায় আমরা নতুন আরও একটি ডিমান্ড লেটার হাতে পেয়েছি কনস্ট্রাকশন সেক্টরে এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরে। কনস্ট্রাকশন সেক্টরে আমাদের প্রয়োজন দক্ষ electrician, plumber, steel fixer, pipe fitter, welder, 5G, 6G ইত্যাদি। এবং ফ্যাক্টরি ওয়ার্কারে আমাদের কোনো দক্ষতার প্রয়োজন নেই, অর্থাৎ আপনারা যারা জেনারেল ওয়ার্কার, যারা কোনো কাজ জানেন না, তারা আমাদের মাধ্যমে ফ্যাক্টরি ওয়ার্কারে Russia ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন। এবং আপনারা যারা কোনো কাজেই জানেন না, তারা অবশ্যই অবশ্যই কনস্ট্রাকশন সেক্টরে যেতে পারবেন হেল্পার পদে। তো এখানে স্যালারি হবে আপনাদের $500 থেকে $800 পর্যন্ত। আপনার এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করবে আপনার স্যালারি। আপনারা জানেন যে রাশিয়ার এম্বাসি বাংলাদেশে অবস্থিত এবং খুব কম সময়ে 3 থেকে 4 মাসের মধ্যে আপনারা Russia ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন। তাই আপনারা যদি আমাদের মাধ্যমে Russia যেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে ফাইল জমা করুন। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে রাশিয়ার ফাইলের ক্ষেত্রে আমরা দুটি সিস্টেমে পেমেন্ট নিচ্ছি। একটি হচ্ছে আমরা ধাপে ধাপে পেমেন্ট নিচ্ছি, এটির প্যাকেজ মূল্য একটু কম। আরেকটি হচ্ছে আমরা সম্পূর্ণ পেমেন্ট ভিসা হওয়ার পরে নিচ্ছি, অর্থাৎ ভিসা হাতে পেয়ে আপনি আমাদের টাকা দিবেন, তার আগে আমাদের একটি টাকার দেওয়ার প্রয়োজন নেই। আর হ্যাঁ, আপনারা আমাদের Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট তথ্য দিয়ে থাকি। তাই আর দেরি না করে আপনারা যারা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে Russia গমন করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।